এক্সিও গাড়ি নিয়ে আসলাম, দুই হাজার বারো মডেল, পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি। আপনার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। সামনে থেকে দেখাই, লাইটটা প্রজেকশন হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল, বাম পাশের হেডলাইট প্রজেকশন গাড়ির সাথে অরিজিনাল, ফগ লাইটটা গাড়ির সাথে অরিজিনাল, বডি কিট করা, বাম্পারটা আলাদা ইনস্টল করা হয়েছে, বাম্পার করতে হবে না এক্সট্রা। পাল কালারের গাড়ি, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি। চাক্কাটা দেখেন নতুন, একবারে এলোরিংও নতুন পেয়ে যাবেন। দেখেন হ্যান্ডেলের নিকেল সহ, দরজা বিট সহ নিকেল আছে, ভিতরে কাঠালি উঠান আছে, বিস্কিট কালারের গাড়ি, বেজ ইন্টেরিয়রের গাড়ি, খুব চমৎকার কন্ডিশন আছে গাড়িটি।
এটা কি তেলের ভাইয়া?
এলপিজি করা গাড়িটা, এক্সিও গাড়ি, দুই হাজার বারো মডেল, পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি।
তাহলে এটা টাকা কামানোর মেশিন বলতে পারি।
এটা ফ্যামিলি ইউজের গাড়ি, ওভার রেন্টেকার, কোম্পানি ইউজ, যেটাতে দিতে চান দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। ব্যাকলাইটটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, মনোগ্রাম গাড়ির সাথে অরিজিনাল, নাম্বার প্লেটটা কত চমৎকার, বাম্পার ইনস্টল করা আছে, পিছনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
তো যারা একটি এক্সিও গাড়ি কিনবেন তারা এই গাড়িটি দেখতে পারেন, খুবই ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িটি কিনে আপনি চাইলে উবার, পাঠাও বা ফ্যামিলিতে ইউজ করতে পারেন। এটা তেলের পাশাপাশি এলপিজিও করা আছে। আপনারা গাড়িটি কিনবেন, নিবেন এবং চালাবেন, এক টাকারও কোথাও কোনো কাজ নাই। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন প্যানোরামা কার শোরুমে। আমরা একটু আপনাদেরকে দেখাই, সব কিছুই অরিজিনাল পাবেন, আপনারা চেক করে নিতে পারবেন। বিশেষ করে অ্যালোরিনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, কারণ ফ্রেশ গাড়ি ফ্রেশ কাস্টমার, সব কিছুই ফ্রেশ পাবেন। অনায়াসে গাড়ি নিয়ে ভালোভাবে চলতে পারবেন আপনি যেখানে যান। দেখেন ভিতরের ডিজাইনটা দেখেন, যে লোকের ভদ্রলোকের গাড়িটা ছিল সে অনায়াসে আসলে খুবই পছন্দ করে গাড়িটা আসলে ডিজাইন করেছে, কনসেপ্টের সাথে সাজিয়েছে। চলেন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে, এই গাড়িটিতে কতটা ফ্রেশ ইঞ্জিন রুমটা।
আপনি দেখেন ভিতরের এই যে স্টিকারগুলি দেখলে বোঝা যায় গাড়িটা কোনো কিছু করা হয় নাই, খুব অরিজিনাল অবস্থায় আছে।
এই যে দেখেন ইঞ্জিন ভাই কতটা ফ্রেশ, মার্সেলটা দেখেন, চেসিস নাম্বার দেখাই।
দেখেন দেখেন এই যে লাইটগুলি জাপানি স্টিকার সহ আছে।
তা আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন, রাইট?
অবশ্যই।
মডেলটা বলেন ভাইয়া,
বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি, পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি।
দাম কত দিবেন?
এটা আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আপনি ষোলো লক্ষ পঁচানব্বই। আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আরও সকল ধরনের তথ্য পাবেন। প্যানোরামা কারের যদি আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, এখানে আসলে সকল ধরনের পুরানো গাড়ি ক্রয় এবং বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয়। আপনারা চাইলে আপনার পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন, যেটা নেন আপনি সকল ধরনেরই গাড়ি পাবেন এই শোরুমে। তো আমি একটু দেখাই দেই, এই হলো সিটি পাম্প, তার উল্টা পাশে আসলেই এই যে প্যানোরামা কার শোরুম। দেখা হচ্ছে পরবর্তীতে, আল্লাহ হাফেজ, thank you.